ভিক্ষা লাগলে ভিক্ষা নে, কোঠা পোতা বাদ দে।
ইস্যু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা কবর রচনা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী তারা কবর থেকে সে পোষ্য কোটাকে তুলে আনার নামে একটি আন্দোলন ধর্মঘট করতেছে, যার মাধ্যমে হচ্ছে শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে অনেকে জুলাই আন্দোলনের পরে পাঁচই আগস্টের পরে আমি এরকম মানে একটা অযোগ্য কোটা যা একটি বৈষম্য সৃষ্টি করে, যা হচ্ছে কোটা হচ্ছে সাম্যের পৃথিবীতে একটি বৈষম্য। তো এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তার ফিফটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট শিক্ষার্থী হচ্ছে মানে মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসে। কেউ কারো বাবা কামার, কারো বাবা কুমার, কারো বাবা রিক্সা চালক, কারো বাবা হচ্ছে, কারো মা বাবা হচ্ছে সেই যে চা শ্রমিক একশো সত্তর টাকা বিনিময়ে কাজ করে ছেলে মেয়েদের পড়াশোনার খরচ দেয়। তো এখানে দেখতে পাচ্ছি ওরা ষাট সত্তর মার্ক পেয়ে ওরা ভালো সাবজেক্ট পাচ্ছে না, কিন্তু যারা পোষ্য কোটায় ওরা হচ্ছে ন্যূনতমভাবে কোনো মতো পাশ করে নিয়ে ওরা হচ্ছে ভালো সাবজেক্ট পড়াশোনা করতেছে, যা একটি সম্পূর্ণ বৈষম্য, যা পাঁচই আগস্টের পরে জুলাই বিপ্লবের পরে আমরা এটা কোনোভাবে মেনে নেব না। এবং তাই আমরা শহীদ হবিবুর রহমান হলের সাধারণ শিক্ষার্থীরা দলমত নির্বিশেষে আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি। এবং আমরা যদি রবিবার বা সোমবারের মধ্যে ওরা যদি ধর্মঘট পরিত্যাগ না করে তাহলে হচ্ছে আমরা কঠোর আন্দোলন ডাক দেবো।
আমরা রাখছো আমাদের লাগবে, পোষ্য কোটা অফ যাইতে হবে। পোষ্য কোটা জিরো মানে জিরো, এই ব্যাপারে আর কোনো কথা হবে না। এই জিনিসটা কবর একবার রচনা করা হয়েছে মানে হয়েছে। আমাদের মেইন টার্গেট থাকবে যে আমরা কোনোভাবে ওয়ান পার্সেন্ট কেন zero point zero zero one percent আমরা কোটা দিব না।